মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল দল সর্বশেষ কাতার বিশ্বকাপের সেমিফাইনালিস্ট আশরাফ হাকিমিদের মরক্কোর বিপক্ষে। প্রিয় দর্শক, দেশের ফুটবলকে আগামীতে বিশ্ব মঞ্চে পরিচিতি লাভ করাতে বাফুফে যেন একাধিক পদক্ষেপ নিচ্ছে, যেখানে ইতিমধ্যেই দেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া মরক্কোর প্রেসিডেন্টের সাথে বাংলার ফুটবলকে আরও উন্নতির দিকে নিয়ে যেতে বৈঠক করেছেন। আর সেখানেই বাংলাদেশ বনাম মরক্কোর একটি প্রীতি ম্যাচ খেলার গুঞ্জন উঠেছে, যেখানে মরক্কোর বর্তমান একাদশে থাকা সব প্লেয়াররা খেলেন ইউরোপের বিভিন্ন উন্নত মানের সব ক্লাবের ডাগাউডে, যাদের অনেকেরই মার্কেট ভ্যালু অনেকটা আকাশচুম্বী। অন্যদিকে বাংলাদেশের হয়ে ইউরোপের ক্লাবের ডাগাউডে খেলা একমাত্র ফুটবলার হচ্ছেন হামজা দেওয়ান চৌধুরী। ফলে হাকিমিদের সাথে তাল মেলানোর মতো দেশের ফুটবলে একমাত্র প্লেয়ার হচ্ছেন হামজা চৌধুরী। এছাড়াও সামিত কিংবা ফাহমিদুলরা কতটা কঠিন প্রতিপক্ষই বা হতে পারে হাকিমিদের বিপক্ষে। তবে সবশেষে এমন একটি ম্যাচ এখনও গুঞ্জনই রয়েছে বাংলার সমর্থকদের কাছে, যার সঠিক কোনো নিউজ এখনও পাওয়া যায়নি। কবে কোথায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ম্যাচটি তা এখনও ধোঁয়াশা ভরাই রয়েছে। কিন্তু যদি এমন একটি ম্যাচ খেলে বাংলাদেশ দল, তবে দেশের ফুটবলের জন্য আরও একটা নতুন মাত্রা সৃষ্টি হবে, যা আগামীতে দেশের ফুটবলের উন্নতিতে আরও গুরুতরভাবে কাজ করবে।